গায়ের জোরে দেশ চালানোর সরকারকে বিদায় নিতেই হবে বলছে ডক্টর মোশাররফ। এরপর জানিয়ে দেব পুলিশের ধাওয়ায় প্রাণ গেল যুবলীগ কর্মীর। এদিকে শান্তিপূর্ণ কর্মসূচিতে তাণ্ডব চালাচ্ছে সরকার বলছে বিএনপি। আরও জানিয়ে দেব আমরা তো এখনো আন্দোলনই শুরু করিনি বলছে আব্দুল আউয়াল মিন্টু। সর্বশেষ জানিয়ে দেব দফা তো একটাই, এই সরকারকে হটাতেই হবে বলছে মোশাররফ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। গায়ের জোরে দেশ চালানো সরকারকে বিদায় নিতেই হবে বলছে ডক্টর মোশাররফ। ক্ষমতাসীন সরকার গায়ের জোরে দেশ চালাচ্ছে মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, আজকে এই সরকার ক্ষমতায় থাকার জন্য দেশে আমাদের ছয় শতাধিক নেতাকর্মী খুন ও সহস্রাধিক নেতাকর্মীকে গুম করেছে। এই অবৈধ সরকারের নির্দেশ মানার কারণে আজকের র্যাবের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে আমেরিকা। তিনি বলেন, এটা আমাদের জন্য সুখকর খবর নয়, এটা আন্তর্জাতিকভাবে লজ্জার। এই অগণতান্ত্রিক সরকার বিচারালয়কে ব্যবহার করেছে, গায়ের জোরে শাসন চালাচ্ছে, যে কারণে এই সরকার আমাদের দেশের সাবেক প্রধান বিচারপতিকে দেশ ছাড়তে বাধ্য করেছে। আজকে আমাদের দফা একটাই, সেটা হলো এই সরকারের পদত্যাগ, এই সরকারকে বিদায় নিতে হবে। আজ মঙ্গলবার সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি মিলনায়তনে দেশবরেণ্য আইনজীবী ও সুপ্রিম কোর্ট বারের সাবেক সভাপতি বিএনপির ভাইস চেয়ারম্যান খন্দকার মাহবুব হোসেনের জীবদ্দশায় গণতন্ত্র ও আইনের শাসন প্রতিষ্ঠায় তার ভূমিকা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সাবেক অ্যাটর্নি জেনারেল ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি এ জে মোহাম্মদ আলীর সভাপতিত্বে এবং আইনজীবী ফোরামের মহাসচিব ও বিএনপির আইন সম্পাদক ব্যারিস্টার কাইসার কামালের সঞ্চালনায় আলোচনার অংশ নেন জাতীয় সংসদের সাবেক স্পিকার ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমির উদ্দিন সরকার ও আমির খসরু মাহমুদ চৌধুরী, তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ও সুপ্রিম কোর্ট বারের সাবেক সভাপতি ব্যারিস্টার মইনুল হোসেন, সুপ্রিম কোর্ট বারের সাবেক সভাপতি অ্যাডভোকেট জয়নুল আবেদিন, বর্তমান সভাপতি মমতাজ উদ্দিন ফকির, অ্যাডভোকেট ফজলুর রহমান, বিকল্পধারা বাংলাদেশের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর নুরুল আমিন ব্যাপারী, গণফোরামের সাধারণ সম্পাদক মুক্তিযোদ্ধা সুব্রত চৌধুরী প্রমুখ। এছাড়া অনুষ্ঠানে খন্দকার মাহবুব হোসেনের স্ত্রী ডক্টর ফারহাদ হোসেন, ঢাকা বারের সাবেক সভাপতি মাসুদ আহমেদ তালুকদার, সুপ্রিম কোর্ট বারের সাবেক সম্পাদক মহিবুদ্দিন খোকন, বদরুদ্দোজা বাদল, রুহুল কুদ্দুস কাজল, আইনজীবী ফোরাম সুপ্রিম কোর্ট ইউনিটের সভাপতি আব্দুল জব্বার ভুইয়া, সাধারণ সম্পাদক গাজী কামরুল ইসলাম সজল অংশ নেন।
পুলিশের ধাওয়ায় প্রাণ গেল যুবলীগ কর্মীর। নোয়াখালীর বেগমগঞ্জে পুলিশের ধাওয়া খেয়ে গাছের সঙ্গে মোটরসাইকেলের ধাক্কায় কিরণ হাজারী নামে এক যুবলীগ কর্মী নিহত হয়েছে। সোমবার রাত দুইটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত কিরণ হাজারী উপজেলার চৌমুহনী পৌরসভা এলাকার গনিপুর গ্রামের মোহাম্মদ আলমগীরের ছেলে। তিনি যুবলীগের কর্মী ছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, কিরণ হাজারী সোমবার বিকালে ঢাকা নোয়াখালী মহাসড়কের মজুমদার হাটের পাশে দিয়ে মোটরসাইকেল চালিয়ে যাওয়ার সময় হাইওয়ে পুলিশ তাকে থামার জন্য সিগন্যাল দেয়। তিনি মোটরসাইকেল না থামিয়ে চলে যাওয়ার জন্য চেষ্টা করলে পুলিশ তাকে ধাওয়া করে। এতে তিনি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা গাছের গুঁড়ির সঙ্গে ধাক্কা খায়। পরে তাকে গুরুতর আহত অবস্থায় প্রথমে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে ও পরে সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নেওয়া হয়। এক পর্যায়ে রাত দুইটার দিকে চিকিৎসাধীন অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কিরণ মারা যান। বেগমগঞ্জ থানার পরিদর্শক মোহাম্মদ ফরিদুল আলম বলেন, এ বিষয়ে তিনি কিছু জানেন না, তাদের এ বিষয়ে কিছু জানানো হয়নি। চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মফিজ উদ্দিন ভুইয়া পুলিশের ধাওয়ার অভিযোগ নাকচ করে দিয়ে বলেন, ওই যুবক উল্টো সাইডে যাওয়ার কারণে দুর্ঘটনার শিকার হন। খবর পেয়ে আমি ঘটনাস্থলে আমাদের পুলিশ পাঠিয়েছি। আমি রাতেই ওই যুবকের মৃত্যু সংবাদ পেয়েছি। শান্তিপূর্ণ কর্মসূচিতে তাণ্ডব চালাচ্ছে সরকার বলছে বিএনপি। গণ আন্দোলনে ভীত হয়ে শান্তিপূর্ণ কর্মসূচিতে উস্কানি প্রতিবন্ধকতা সৃষ্টি করে তাণ্ডব চালাচ্ছে সরকার বলে অভিযোগ করেছে বিএনপি। দলটি বলছে, সরকার কর্তৃত্ববাদী শাসন অব্যাহত রাখতে রাজধানীকে সরি রাজনীতিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা চালাচ্ছে। মঙ্গলবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের ভারপ্রাপ্ত দপ্তর সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স এসব কথা বলেন। তিনি বলেন, স্বাধীনভাবে রাজনীতি এবং রাজনৈতিক কর্মসূচি পালন করার অধিকার সাংবিধানিকভাবে স্বীকৃত। সরকারের মন্ত্রী নেতারা হরহামেশাই বলেন, দেশে সকলের রাজনীতি করবার অধিকার রয়েছে। বিদেশিদের সামনে তারা বলেন, বিরোধী দলের কর্মসূচি পালনে সরকার নাকি সর্বাত্মক সহযোগিতা করে থাকে। সরকারের এই বয়ান সৈরবব, বানোয়াট এবং ভিত্তিহীন। বিরোধী দলের প্রত্যেক সভা সমাবেশে প্রতিবন্ধকতার সৃষ্টি করছে। প্রিন্স বলেন, গত সোমবার দেশব্যাপী মহানগর ও উপজেলা পর্যায়ে দশ দফা ও বিদ্যুতের দাম কমানোর দাবিতে সমাবেশ মিছিলে শান্তিপূর্ণ কর্মসূচিকে সামনে রেখে প্রশাসনকে ব্যবহার করে সরকার বিভিন্ন স্থানে নেতাকর্মীদের ওপরে দমন নিপীড়ন চালায়, প্রতিবন্ধকতা সৃষ্টি, নিষেধাজ্ঞা আরোপ করে এবং কর্মসূচি চলাকালে হামলা করে। অধিকাংশ জায়গায় এই কর্মসূচি পালন না করতে প্রশাসনকে দিয়ে চাপ সৃষ্টি করা হয়। এসব ঘটনার নিন্দা জানিয়ে প্রিন্স বলেন, চট্টগ্রাম মহানগর, সীতাকুণ্ড, ময়মনসিংহের গৌরীপুর, মুক্তাগাছা, ঢাকার ধামরাই, নরসিংদীর পলাশ, সিলেটের গোয়াইঘাট, সিরাজগঞ্জের উল্লাপাড়া, কিশোরগঞ্জের কুলিয়ারচর, ভৈরব, কুষ্টিয়া, মাদারীপুর দলের কর্মসূচিতে পুলিশ ও আওয়ামী লীগের সন্ত্রাসীরা হামলা করে সমাবেশ পণ্ড করেছে, গুলিবর্ষণ করেছে, মিথ্যা মামলায় নেতাকর্মী গ্রেপ্তার, বাড়িতে পুলিশি তল্লাশি অভিযান চালাচ্ছে। এসব হামলায় ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের দাবি জানান প্রিন্স। একই সঙ্গে গ্রেপ্তারকৃত দলীয় নেতাকর্মীদের মুক্তির দাবি জানান। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন বিএনপি সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, কেন্দ্রীয় নেতা মীর শরাফত আলী শফুত, তাইফুল ইসলাম টিপু, আনিসুর রহমান তালুকদার খোকন প্রমুখ। আমরা তো এখনো আন্দোলনই শুরু করিনি বলছে আব্দুল আউয়াল মিন্টু। বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু বলেছেন, আমরা তো এখনো আন্দোলনই শুরু করিনি, তাতেই সরকারের লোকেরা বলে তাদের নাকি ধাক্কা দিলে পড়বে না, তাহলে কত বড় ধাক্কা লাগবে। তোফানের সঙ্গে কিন্তু সুনামিও আসে, দরকার হলে সবাই মিলে সেটাও তৈরি করব। আন্দোলনের সুনামির ধাক্কায় এই সরকার ভেসে চলে যাবে। মঙ্গলবার দুপুরে রাজধানীর বিজয়নগরে পানির ট্যাঙ্কির সামনে বারো দলীয় জোটের বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে তিনি এসব কথা বলেন। অব্যাহতভাবে বিদ্যুতের মূল্য বৃদ্ধির প্রতিবাদে এবং বিএনপি ঘোষিত দশ দফা দাবি আদায়ের লক্ষ্যে এ বিক্ষোভ সমাবেশ হয়। পরে তারা একটি বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি বিজয়নগর পানির ট্যাঙ্কি সংলগ্ন রাস্তা থেকে শুরু করে পুরানা পল্টন মোড় ঘুরে আবার বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে এসে শেষ হয়। আব্দুল আউয়াল মিন্টু বলেন, অতীতে দেখেছি আওয়ামী লীগের ডাকে আগে দুইশো লোকও আসতো না, সামনে দুজনও আসবে না। আওয়ামী লীগ এখন দেশে দুঃস্বপ্নের নাম, কোনোভাবেই আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় রাখা যাবে না। এরা নিজেদের স্বার্থে দেশকে বিক্রি করে দিচ্ছে। দেশকে রক্ষা করা সবার ইমানি দায়িত্ব। জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দারের সভাপতিত্বে ও bangladesh জাতীয় দলের চেয়ারম্যান অ্যাডভোকেট সৈয়দ এহসানুল হুদার পরিচালনায় বক্তব্য আরও বক্তব্য দেন বারো দলীয় জোটের মুখপাত্র Bangladesh কল্যাণ পার্টির chairman major general Syed Mohammad Ibrahim, Bangladesh labour পার্টির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান, জাতীয় পার্টির জাফর মহাসচিব আহসান হাবিব লিঙ্কন প্রমুখ। দফা তো একটাই, এই সরকারকে হটাতে হবে বলছে মোশাররফ। বিএনপির স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, দশ দফা বা সাতাইশ দফা দিয়ে কি হবে, তাদের দফা হবে একটাই, আর সেটা হলো এই সরকারকে হটানো। মঙ্গলবার বিকেলে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি মিলনায়তনে গণতন্ত্র আইনের শাসন প্রতিষ্ঠায় দেশ বরেণ্য আইনজীবী ও সুপ্রিম কোর্ট বারের সাবেক সভাপতি বিএনপির ভাইস চেয়ারম্যান খন্দকার মাহবুব হোসেনের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। খন্দকার মোশাররফ বলেন, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বানোয়াট মামলায় ফরমায়েশি রায়ে তিনি কারাদণ্ডে দণ্ডিত হয়ে গৃহবন্দী। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একইভাবে এই ফরমায়েশি রায়ে আজকে সাজাপ্রাপ্ত হয়ে দেশে ফিরতে পারছেন না। ক্ষমতাসীন সরকার গায়ের জোরে দেশ চালাচ্ছে মন্তব্য করে তিনি বলেন, আজকে এই সরকারের ক্ষমতায় থাকার জন্য দেশে আমাদের ছয় শতাধিক নেতাকর্মীকে খুন ও সহস্রাধিক নেতাকর্মীকে গুম করেছে। আমাদের দফা একটাই, সেটা হলো এই সরকারের পদত্যাগ। বিএনপির এই নেতা আরো বলেন, প্রবীণ আইনজীবী খন্দকার মাহবুব সারা জীবন আইনের শাসন ও গণতন্ত্রের জন্য লড়াই করেছেন। তার দীর্ঘ জীবনে তিনি যা করেছেন তা স্বল্প সময়ে বলে শেষ হবে না। তার কাছে কেউ এলে তিনি সদাই মনোভাবাপন্ন হয়ে থাকে এবং তার কাছে কথা বলেন, সুপরামর্শ দিতেন, বিচার প্রত্যাশীকে তিনি ভালো পরামর্শ দিতেন। তিনি বলেন, এই অবস্থায় দেশের মানুষ উপলব্ধি করেছে যারা গণতন্ত্র হত্যা করেছে, যারা আইনের শাসন দলীয়করণ করে ধ্বংস করেছে, তারা এইগুলো মেরামত করতে পারবে না। এক লাখ মামলায় দেশের প্রায় ছত্রিশ লাখ মানুষ আসামি। মরহুম খন্দকার মাহবুব হোসেনও একাধিক মামলার আসামি। এ সরকারের সময় ছয়শো মানুষ গুম হয়েছে, হাজার হাজার মানুষ হত্যার শিকার হয়েছে। এজন্য র্যাব পুলিশের ওপর যুক্তরাষ্ট্র স্যাংশন দিয়েছে। এটা আমাদের জন্য লজ্জার। সাবেক অ্যাটর্নি জেনারেল ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি।